আজ কিন্তু প্রায় ঢাকা সহ ঢাকার আশেপাশে সব জায়গায় মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে। ভালো বলতে কি আর কি, প্রচণ্ড পরিমাণের বৃষ্টি হয়েছে। আর এই প্রচণ্ড বৃষ্টিতে আমাদের ঢাকার সিএনজিওয়ালা মামাদের মনে হয় যে একটু বেশি দাম বেড়ে যায়। যেখানে ২৫০ টাকার গাড়ি সেখানে তারা ৪00-৫০০ টাকা বলে বসে থাকে। তো আমরা প্রতিদিনের মতোই ঢাকা থেকে কাঞ্চন যাচ্ছিলাম। তো এর মধ্যে কিছু সিএনজিওয়ালা মামা এতটুকু রাস্তার জন্য ৪০০-৫০০ চেয়ে বসলো। আবার এদিক দিয়ে কিন্তু বাচ্চা নিয়ে জার্নিটা খুবই নাজেহাল একটা অবস্থা। তো তখনই এই সিএনজিওয়ালা মামাটা আসলো আর বলল,
নামা নামা, ডালে ডালে। আরে কেন কাঞ্চন ব্রিজের ডালে ডালে কত?
300 টাকা, 250 টাকা ডাইরেক্ট, 300 মিশো না, হুদা কথা গেল আপনি।
তো ২৫০ টাকা ভাড়া শুনে আমরা তো লাফ দিয়ে উঠে গেলাম। সাথে একটা ভাইয়া বিপদে পড়ছিল আর কি, সে কোনো গাড়ি পাচ্ছিল না, যার করে তাকেও নিয়ে নিলাম আমাদের সাথে, যেহেতু সিএনজিটা রিজার্ভ ছিল। তবুও ভাইয়া তাও ভাইয়ার ভাড়া দিয়ে গিয়েছে এবং বারবার শুধু thank you thank you বলছিল আমার শ্বশুরকে। তো যাই হোক, জানি না ভাইয়া আমার ভিডিও দেখবে কিনা। তো আমি মূল কথায় আসি যে এই যে সিএনজিওয়ালা মামারা এই যে বৃষ্টি দেখে এবং সাথে যদি বাচ্চা দেখে গাড়িতে, তাদের যে ভাড়া চাওয়ার একটা অবস্থা, এগুলো কেন করেন ভাই আপনারা, কেন করেন? এগুলো আসলে ঠিক না। মানুষ ৫০ টাকা ৬০ টাকা একটু বেশি নিতে পারে, তাই বলে কি ২০০-৩০০ টাকা এরকম ভাড়া নেয় বলেন? এগুলো আসলে কোনো মতেই ঠিক না। হ্যাঁ, সব ধরনের মানুষের তো আর সব সময় সব রকমের অ্যাবিলিটি থাকে না, তারা তো সব সময় এরকম উচ্চ ভাড়া দিয়ে যেতে পারে না। তাই আপনারা একটু বুঝে শুনে ভাড়া যাবেন। হ্যাঁ, মানুষের বিপদ আপদ একটু বুঝতে হয়, যেমন আমাদের এই সিএনজি আলা মামাটা বুঝেছে আমাদের। তো যাই হোক, এটা সবচেয়ে বড় কথা যে আমরা খুব সহি সালামত ভালোভাবে আমরা বাসায় ফিরেছি। আর এই যে দেখতেই পারছেন এত পরিমাণের বৃষ্টি ছিল, এত পরিমাণে বৃষ্টি ছিল, সামনে গাড়ির সামনে আগে পিছে কি আছে না আছে, কি গাড়ি আসতেছে কিচ্ছু বোঝা যাচ্ছিল না। খুব একটা রিস্কি ব্যাপার ছিল পুরোটো রাস্তার মধ্যে। আমি শুধু বারবার সিএনজিওয়ালা মামাকে জিজ্ঞেস করছিলাম যে আপনি কি কিছু দেখতে পাচ্ছেন? আমি তো কিছু দেখতেই পাচ্ছি না। আমার পুরো কাপড় চোপড় সব ভিজে গিয়েছিল এই বৃষ্টিতে। ইস, কি যে একটা অবস্থা। আর যদি গাড়ির পাশ দিয়ে একটা গাড়ি যায় তাহলে তো মনে করেন আরও অবস্থা খারাপ, সব রাস্তার পানি একদম সিএনজির ভিতরে ঢুকে যায়। তো মামা বারবার শুধু বলছিল যে কাগজটা নামিয়ে দেন, কম ভিজবেন কম ভিজবেন, কিন্তু এদিক দিয়ে তো আমার বাচ্চার অবস্থা খারাপ হয়ে যায় যদি আমি কাগজটা নামিয়ে দিই পুরো গরমে। তবুও যখন দেখলাম যে আরে এটা তো থামছেই না পানি আসা, তারপরে গিয়ে কাগজটা নামিয়েই দিলাম। আর এদিকে দেখছি বৃষ্টির তীব্রতা আরও বেশি বাড়ছে, আরও বেশি বাড়ছে। আর আরশি তো গরমে একদম অস্থির হয়ে গেছে সিএনজিতে। ওফ, আজকে যে একটা কি একটা অবস্থা।
তো যাই হোক, আমরা এভাবেই কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো মতো সহি সালামতে বাসায় ফিরতে পেরেছি, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো এই ভিডিওর পরিশেষে আমি যেটা বলবো যে এটাই আমার মেসেজ, যে দয়া করে সিএনজিওয়ালা মামারা আপনারা এরকম ভাড়া চাবেন না, মানুষকে একটু বুঝুন।